আমরা এখন হোয়াইট টি, ইয়েলো টি আর কি দাদা?
এটা হোয়াইট টি।
এটা হোয়াইট টি।
হ্যাঁ।
সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যাইয়ার বিজয়া চা বাগান দেখার লাগিয়া। আমি রয়েছি, আমার লগে রয়েছে বাবু। আমরা এখন হোয়াইট টি, ইয়েলো টি আর কি দাদা?
এটা হোয়াইট টি।
এটা হোয়াইট টি।
হ্যাঁ, এটা হোয়াইট টি।
আচ্ছা।
আর ইয়েলো টি ওইদিকে, ওই ইয়েলো টি। এটা হলো তোমার ইয়েলো টি। ইয়েলো টি।
কোনটা এটা?
হ্যাঁ, এটা ইয়েলো।
এই হিট দেওয়ার পরে চা পাতা হইব।
এটা তো দাদা, এদিকে আসুন।
হ্যাঁ?
যাও, দেখে যাও।
এটা গ্রিন টি। এটা বিজয়া চা বাগানে আওয়ার পরে নতুন কিছু অভিজ্ঞতা পাইলাম। দাদারে অনেক অনেক ধন্যবাদ। গ্রিন টি দাদা, এটা কই তনে আনা হয়?
এটা আমাদের ওই নম্বর থেকে।
নম্বরে এরকম আছে, মানে প্যাকেটিং চলের। এই যে এটা।
ইয়েলো, ইয়েলো।
এটা ইয়েলো।
এটাও ইয়েলো। এটা হোয়াইট।
এটা হোয়াইট।
এটা হোয়াইট টি। ভাই, টেনশন করে কিতার লাগি? টেনশন করি না। তারে ধন্যবাদ এইটা শেয়ার করার লাগি। এটা আমি ফার্স্ট টাইম দেখিয়ার দাদা, যেহেতু এমনিতে শুনছি যে রাজকীয় চা, ওইটা মনে কর ইন্টারনেটে পড়ছি রাজকীয় চা, কিন্তু এই গ্রিন টি সচরাচর চোখের মাধ্যমে দেখছি না সরাসরি, ফার্স্ট টাইম দেখিয়ার।
তো প্রসেসিং বলতে এটা ওই ইয়ে করতে হয়, ওই লিকার চা খাইতে হয়, এটা দুধ চা খাওয়া যায় না।
হ্যাঁ, মানে রং চা।
রং চা খাইতে হয়।
এটার রংটা কিরকম হইব? চার মতোই?
চার মতো হইব, একটু গাঢ় হয়, হলুদের মতো হয়।
হলুদের মতো হয়।
হলুদের মতো হয়।
হ্যাঁ।
ইয়েলো।
ঠিক আছে। ইয়েলো টি। নতুন নতুন একটা অভিজ্ঞতা পাইলাম দাদা।
এটা মার্কেটে 4 থেকে 5 হাজার টাকা এটার কেজি, হোয়াইট টি।
হোয়াইট টির?
White tea, yellow tea same, খালি ওই যে গ্রিন টিটা একটু কম আছে।
হ্যাঁ।
3000-3500 টাকা কেজি।
হ্যাঁ। এটা তো সচরাচর মার্কেটে পাওয়া যাইতো না।
এটা বেশ
কারণ এটাতে এটার চাষাবাদ কম।
এটা চাষাবাদ কম, মানে
চাষাবাদ হয় ঠিক আছে, কম বানায়, এটা খরচ যায় বেশি বা এই পরিশ্রম করতে চায় না কেউ।
হয়, হ্যাঁ। এটা কম বানায়।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টস করে জানাইবায়। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওর সাথে থাকার জন্য।